হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আবারও গৃহিণীদের জন্য কিছু উপকারী টিপস নিয়ে চলে এসেছি। আজকে আমি এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো জানলে আপনাদের সংসারের কঠিন কাজের সহজ সমাধান হয়ে যাবে। আপনাদের এটার জন্য আর টাকা খরচ করতে হবে না। খুব সহজে আপনারা ঘরে থাকা কিছু জিনিস দিয়েই এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত যে সকল কাজগুলো করি সে সকল কাজের মাঝে কিন্তু একটা কাজ আছে, বিশাল একটা কঠিন কাজ, সেটা হচ্ছে ভুঁড়ি পরিষ্কার। ভুঁড়ি পরিষ্কার করতে গেলে আমাদের কিন্তু অনেক সমস্যা হয়, অনেক দেরি হয়, অনেক কষ্ট হয়। তো আজকে আমি ভুঁড়ি পরিষ্কার করার সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে ভুঁড়ির সাথে আরও যেসব জিনিসপত্রগুলো দেয় সেটাও আছে। আমি এখানে সেগুলো আলাদা করে নিচ্ছি, আর এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ফুটিয়ে পানিটা ফেলে দিয়ে তখন রান্না করব। তো এখন আমি আপনাদের সাথে ভুঁড়ি পরিষ্কার করা শেয়ার করছি। দেখুন, এখানে আমি দুই রকম ভুঁড়ি নিয়েছি, এরকম এরকম মোচাক ভুঁড়ি নিয়েছি এবং নর্মাল ভুঁড়িও নিয়েছি। তারপরে আমি যেটা করেছি, ভুঁড়িগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় থাকলে কিন্তু ভুঁড়ি পরিষ্কার করা সম্ভব হয় না। এবারে আমি চুলায় পানি ফুটতে বসিয়ে দিয়েছি। এবারে এই ফুটন্ত পানি থেকে কিছুটা পানি আমি আলাদা করে নিচ্ছি। সব পানি কিন্তু আমি একসাথে ব্যবহার করব না, একসাথে ব্যবহার করলে কিন্তু হবে না। এখানে আমি অল্প পানি নিয়ে নিলাম, আর এই পানির ভিতরে ভুঁড়ি দিয়ে আমি দশ সেকেন্ড রাখবো। দশ সেকেন্ড থেকে বারো সেকেন্ড, তার বেশি কিন্তু রাখতে হবে না। দশ থেকে বারো সেকেন্ড রাখলে কিন্তু ভুঁড়িটা খসড়া হয়ে যাবে আর পরিষ্কার হতে চাইবে না। এবারে আমি এই ভুঁড়িটা উঠিয়ে নিয়েছি, আর এখানে একটি ওষুধের খালি প্যাকেট দিয়ে ঘষা দিচ্ছি। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। আপনারা চাইলে চামচ দিয়ে ওই কাজটা করতে পারেন, তবে ওষুধের খোসা দিয়েও কিন্তু খুব ভালো হয়। দেখুন ওষুধের খোসা দিয়ে কত সহজে আমি ভুঁড়িটা পরিষ্কার করে ফেলতে পারলাম। অনেকে চামচ এসব নোংরা কাজের জন্য ব্যবহার করতে চান না, তো আপনারা তারা এভাবে কিন্তু ওষুধের খোসা দিয়েও এই কাজটি করে নিতে পারেন। দেখুন বাকি আশেপাশে যেটুকু লেগেছিল ময়লা সেটুকু আমি হাত দিয়ে এভাবে পরিষ্কার করে নিলাম। একটা ভুঁড়ি পরিষ্কার করতে আমার কিন্তু তিরিশ সেকেন্ডও সময় লাগলো না। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার ভুঁড়িটা পরিষ্কার করতে। আমি একইভাবে এই ভুঁড়িটা দিয়ে দিলাম, আর ভুঁড়িটা কিন্তু আমি টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করি নাই। এবারে এটা আমি তিরিশ সেকেন্ড পর উঠে নিয়েছি, সরি দশ সেকেন্ড পর উঠিয়ে নিয়েছি। এবারে ওষুধের এই খোসা দিয়ে আবারও ঘষা দিচ্ছি। ঘষা দিতে দেখুন কত সহজে একেবারে উঠে যাচ্ছে। কত সহজেই ভুঁড়ি পরিষ্কার করা সম্ভব, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। অনেকে চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করেন, এটা কিন্তু ঠিক না। চুন দিয়ে পরিষ্কার করলে কিন্তু ভুঁড়ির টেস্ট কমে যায়। তাই আপনারা এভাবে গরম পানি দিয়ে দশ সেকেন্ড রেখে দিবেন। দশ সেকেন্ড পরেই কিছু দিয়ে ঘষা দেখবেন, দেখবেন একদম চকচকে হয়ে যাবে। আর ভুঁড়ির পিছন সাইডে যদি ময়লা থাকে সেটা এভাবে হাত দিয়ে টেনে টেনে উঠিয়ে নেবেন, খুব দ্রুতই উঠে যাবে। একসাথে কিন্তু দুটো কাজ হয়ে যাবে। এটা আবার পরে পরিষ্কার করতে গেলে উঠতে চায় না ঠান্ডা পানির সংস্পর্শে গেলে, তাই আপনারা এই গরম পানির সংস্পর্শে থাকাকালীন সময় এটা পরিষ্কার করে নেবেন। দেখুন কত সহজে কিন্তু ভুঁড়ি পরিষ্কার হয়ে গেল। আশা করছি এই টিপসটা কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি বল পেনের দাগ করে নিচ্ছি দেয়ালে। দেয়ালে বল পেনের দাগ লেগে গেলে আপনি কিভাবে উঠাবেন দেখে নিন। তো দেখুন দাগগুলো কিন্তু এরকম পড়তেই পারে, বাসায় যদি ছোটো বাচ্চা আছে তারা কিন্তু এরকম দেয়ালেই বেশি লেখালেখি করে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এটা উঠার দারুণ একটি টিপস দেওয়া দিচ্ছি।
এই দাগ যতই পুরনো হোক না কেন শুধুমাত্র এটির সাহায্যে উঠে যাবে। এখানে নিয়েছি আমি Colgate white toothpaste. Colgate toothpaste আমি এখানে কিছুটা লাগিয়ে দিচ্ছি। দেখুন এই ঠিক দাগের উপরে আমি সামান্য একটু লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হোয়াইট টুথপেস্টটি ব্যবহার করতে হবে, কোনো জেল পেস্টে কিন্তু কাজ হবে না। তো আমি এখানে একটু সামান্য দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যে কোনো দেয়ালে এরকম দাগ পড়লেই এটা ব্যবহার করবেন। এখানে আমি যতটুকু পেস্ট দিয়েছি এতটুকু পেস্টের প্রয়োজন নেই, তো তবুও আমি এখানে দিয়ে ফেলেছি, তাই এটা আমি এটা ইউজ করে ফেলছি। এবার এখানে নিয়েছি আমি একটি পুরনো টুথব্রাশ। পুরনো টুথব্রাশ দিয়ে এই পেস্টটা ভালো করে দেয়ালের গায়ে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে আমি যদি অনেক দিনের পুরনো হয় তাহলে পাঁচ মিনিট রেখে দেবো। যেহেতু আমি এই দাগটা এখনই দিলাম তাই আমি আর রাখবো না, সঙ্গে সঙ্গে এটা উঠিয়ে ফেলবো। বহুদিনের পুরনো দাগ হলেও কিন্তু আপনারা এই প্রসেসে উঠিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবারে একটি আমি ভেজা কাপড় নিয়েছি, আপনারা চাইলে কোনো নেটের ব্যাগও নিতে পারেন। নিয়ে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে হালকা ঘষে নেবেন, দেখবেন কত সহজে উঠে যায়। বন্ধুরা দেখুন, আমি মাত্র কয়েকবার ঘষে নিব। কয়েকবার ঘষতেই একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে দেয়ালটায়, মনে হবে না আগে কোনো পেনের দাগ ছিল। দেখুন কত সহজে একেবারে ক্লিন হয়ে গেল। তো আশা করছি এই টিপসটাও কাজে দিবে। এই টিপসটার জন্য অবশ্যই একটি লাইক আশা করতে পারি। এই টিপসটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। এরকম সমস্যা কিন্তু অনেকেরই হয়, যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই উপকারে আসবে। তাই ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো রকম দাগ নেই, একেবারে চকচকা ঝকঝকা হয়ে গেছে। এবার এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা প্রতিনিয়ত কিন্তু রাইস কুকারে ভাত রান্না করছি। তবে রাইস কুকারে ভাত রান্না করতে গেলে একটা সমস্যা হয়, ভাত যখন ফুটে ওঠে ভাতের এই মার আশেপাশে ছড়িয়ে কিন্তু রাইস কুকারের গা যেমন নোংরা হয় তেমনি আশেপাশের জায়গাও নোংরা হয়। তাই ভাত বসানোর সময় আপনারা যদি একটি কাজ করেন তাহলে সেই সমস্যা হবে না, আপনাদের রাইস কুকারও নোংরা হবে না, আশেপাশের জায়গাও নোংরা হবে না। আর এই ভাতের মার আঠালো টাইপের হয়, তাই রাইস কুকার নোংরা হলে রাইস কুকার পরিষ্কার করাও যেমন ঝামেলা, তেমনি আশেপাশের জায়গা পরিষ্কার করাও ঝামেলা। তার জন্য আপনারা এখানে যেটা করবেন, দিয়ে দিবেন কয়েক ফোঁটা সরিষার তেল অথবা রান্নার তেল, যেটা দেবেন সেটাতেই হবে। তো দেখুন এখানে আমি সরিষার তেল কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি এখানে পাঁচ থেকে ছয় ফোঁটা সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভাতটা রান্না করে নিব। ভাতটা রান্না করার পরে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে এতটুকু পানি আশেপাশে পড়বে না বা ভাতের মার এই রাইস কুকারকে নোংরা করবে না। তো আমি রাইস কুকারটা এইভাবে লাগিয়ে দিলাম আর আমি ভাত হওয়ার জন্য অপেক্ষা করব। ভাত হওয়ার পরে ভাতটা আমি আপনাদের দেখিয়ে দিব যে ভাতটা হয়ে যাবে, তবুও রাইস কুকার আশেপাশে এতটুকু কোনো পরিমাণ পানি বের হবে না। তো দেখুন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। রাইস কুকারের আশেপাশে কিন্তু কোনো রকম পানি পড়ে নাই এবং রাইস কুকারের গায়েও কোনো পানি লেগে নাই বা ভাতের মার লেগে নাই। এবারে আমি রাইস কুকারটা খুলে আপনাদের দেখাচ্ছি ভাতটা কেমন হয়েছে। তেল দিলে এই আশেপাশে যেমন কোনো ভাতের মার পড়বে না, পাশাপাশি ভাতগুলোও কিন্তু অনেকটা ঝরঝরা হবে, একেবারে খুব সুন্দর পাতিলে রান্না করার মতোই হবে। তো দেখুন, এই রাইস কুকারটা দেখে বুঝতে পারছেন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পর।
বন্ধুরা, আমরা মেয়েরা।
প্রতিনিয়ত সংসারে তো অনেক রকম কাজই করছি, তবে আমাদের কিছু কিছু কাজ করতে গেলে দেখা যায় বাইরে থেকে লোক ডেকে এনে করা লাগে, তো সেটা করা লাগবে না। তার জন্য দেখুন এখানে নিয়েছি আমি দুটো শুকনো মরিচ। আপনারা শুকনো মরিচ এখানে গুঁড়ো করেও নিতে পারেন বা ভেঙেও নিতে পারেন। আর সব থেকে ভালো ফলাফল পেতে এখানে নিতে পারেন শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো যদি আপনার ঘরে না থাকে তাহলে এরকম শুকনো মরিচ নিয়ে সেটা সামান্য একটু হেমানদিস্তির সাহায্যে গুঁড়ো করে নেবেন, তাহলেও হবে। তো এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিব এখানে এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেট। এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেট যদি আপনার ঘরে না থাকে তাহলে আপনি ন্যাপথলিন বলও ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমার কাছে এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেট আছে, আমি ট্যাবলেটটাই ব্যবহার করব। আর এরকম ন্যাপথলিন বল যদি আপনার ঘরে থাকে সেখান থেকে একটা নিয়ে নেবেন, তবুও হবে। এবারে এখানে আমি দেখুন এই ট্যাবলেট নিয়ে নিচ্ছি চারটি, যেহেতু ছোটো সাইজের ট্যাবলেটগুলো তাই আমি চারটি নিলাম। আর যদি বড় সাইজের হয় তাহলে আপনারা বড় সাইজের দুটো নিতে পারেন। এবারে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পরে এই যে এখানে যে এই মরিচের গুঁড়োটা নিয়েছিলাম, মরিচের গুঁড়োর সাথে মিশিয়ে দিচ্ছি। তো এটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। পুরোটাই দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবারে তিনটে উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা আমি কি করব জানলে অবাক হয়ে যাবেন। এটা আপনারা রাতে ঘুমানোর আগে আপনাদের সিঙ্কে দিয়ে রাখবেন বা এরকম ওয়াশ বেসিনে দিয়ে রাখবেন। কেন দিয়ে রাখবেন বন্ধুরা, দেখা যায় এসব ওয়াশ বেসিন দিয়ে দুর্গন্ধ আসে, পোকামাকড় উঠে আসে, তেলাপোকা উঠে আসে। তো এটা যদি দিয়ে আপনারা রাতে এভাবে বাটি দিয়ে ঢেকে রাখেন তাহলে দেখবেন সেই সমস্যাটা হবে না। এটা সপ্তাহে দুই দিন করবেন। সকালবেলায় উঠে এটা গরম পানি ঢেলে দিবেন, দেখবেন এখানে এই বেসিনটা জ্যামও হবে না, দুর্গন্ধ ছড়াবে না, পাশাপাশি কোনো পোকামাকড়ও উঠে আসবে না। তাই অবশ্যই এখানে একটি বাতিল বাটি ব্যবহার করবেন, বাটিটা যেন এরকম বেসিনের ভিতরে রেখে দেওয়া যায়। দেখুন আমি গরম পানি ঢেলে দিলাম, এখন এই বেসিনটা ব্যবহার করা যাবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটা কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। সবাই।